তোমরা কি খেলার জন্য প্রস্তুত? দর্শক শ্রোতা, নতুন একটা খেলা নিয়ে আসলাম। এই যে বিস্কুট গুলা দেখতেছেন, আর ওদের সামনে যে লাঠিটা আছে, ওই লাঠির মধ্যে মাথা রেখে 10টা ঘুরান দিয়া যে এসে বিস্কুটের প্যাকেট নিতে পারবো, এই বিস্কুটই তার। তাহলে শুরু করি, হ্যাঁ? একজন থেকে আসো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। আরে, প্রথমটাই বিস্কুট লয়ে চলে গেছে। দ্বিতীয় জন আসো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। আয়ো, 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 আয়ো। এ, দ্বিতীয়টা দেখা যায় বিস্কুট লয়ে লাইছে। এই তৃতীয় জন আসার জন্য প্রস্তুত? খেলা শুরু করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10 নাম্বার হইছে না এখনো? 10টা হইছে, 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 10টা হইছে। হ্যালো, বিস্কুট নিয়ে আও। দর্শক দেখতেই পাচ্ছেন বিস্কুটের জন্য। যাই হোক, অনেক কষ্টের পরে আরেকটি বিস্কুট নিয়ে চলে গেছে তৃতীয় নাম্বার জন। আর 4 নাম্বার আসো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। Out, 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 out. শেষ, শেষ, উনি ব্যর্থ। এই 5 নাম্বার জন আসো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। তুমি কি 6 নাম্বার? পারবা বিস্কুট নিতা? একটা নিতে হলে দুইটা পাইবা। শুরু করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
এই, আমার মাথা লাগছে না।
দর্শক, খেলা আমাদেরটা প্রায় শেষের মতো, কিন্তু এখানে দুইজনে বিস্কিট নিতে পারে নাই। আমি তাদেরকেও বিস্কিট দিয়ে দিব। এই, তোমরা যারা বিস্কিট পাইছো তারাও আমার কাছে আসো, যারা না পাইছো তারাও আমার কাছে আসো। তোমরা কারা কারা বিস্কুট পাইছো হাত তুলো। যাই হোক, এই যে দুইজন, সজীব আর এই যে আমার আরেক ভাইস্তা, তাদেরকেও আমি বিস্কুট দিয়ে দিতেছি। এই যে তোমাদের জন্য সান্ত্বনা পুরস্কার। কেমন লাগছে খেলাটা?
আরেকবার এই খেলাটা চাই, আরেকবার খেলাটা চাই।
সবাই রেখো, আরেকবার খেলা চাও, সবাই রেখো ফলো করতে, লাইক দিতে।
জি। আর পারলে একটা বিস্কুট লয়ে দেন যে। না, একটু দেন নে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।